আমার আল্লাহ বলেন, মুমিন বান্দারা শোনো, লা ইয়ামলিকুনা শাফাআ, কেউ শাফাআতের মালিক হবে না, কেউ সুপারিশের মালিক হবে না, কেউ শাফাআতের অধিকারী হবে না, ইল্লা তবে মানিত্তাখাযা ইনদার রহমানি আহাদা, যারা রহমানের সাথে অঙ্গীকারাবদ্ধ, যাদের সাথে আমার আল্লাহর সম্পর্ক আছে, আমার আল্লাহ যাদেরকে ভালোবাসে গো, যারা আমার আল্লাহকে ভালোবাসে, এই ধরনের ব্যক্তিরা হাসর ময়দানে সুপারিশ করবে। ঘোষণা হলো আমার আল্লাহর। বলেন কার? যুবক ভাইরা বলেন কার? আল্লাহ যদি খুশি হয়ে জান্নাতে দেন, আপনি কেন রাগ করতেছেন? যারা বলছেন পীর আউলিয়ারা পারবে না, অলি আল্লাহরা পারবে না, আপনারা কি জান্নাতে যাইতে চান না? ধরেন আপনি বলছেন যে অলি আল্লাহরা পারবে না, হাসরের ময়দানে দেখা গেল আপনি নিজে ঠেকে গেলেন, তখন তো আপনারই দরকার হবে একজন মুমিন বান্দার সোহবত বা একজন মুমিন বান্দা, একজন আল্লাহর ওলি শাফাআত দরকার হবে কিনা ভাই? আপনি বলবেন না পারবে না, আরে ভাই আপনার কথাই তো পারবে না, হবে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লা ইয়ামলিকুনা আশ-শাফাআতা ইল্লা মান ইত্তাখাযা ইনদার রহমানি আহাদা। আমার আল্লাহ বলেন, মুমিন বান্দারা শোনো, লা ইয়ামলিকুনা আশ-শাফাআ, কেউ শাফাআতের মালিক হবে না, কেউ সুপারিশের মালিক হবে না, কেউ শাফাআতের অধিকারী হবে না, ইল্লা তবে মানিত্তাখাযা ইনদার রহমানি আহাদা, যারা রহমানের সাথে অঙ্গীকারাবদ্ধ, যাদের সাথে আমার আল্লাহর সম্পর্ক আছে, আমার আল্লাহ যাদেরকে ভালোবাসে গো, যারা আমার আল্লাহকে ভালোবাসে, এই ধরনের ব্যক্তিরা হাসর ময়দানে সুপারিশ করবে। ঘোষণা হলো আমার আল্লাহর। বলেন কার? যুবক ভাইরা বলেন কার? এজন্য আমরা বলি প্রেমের ডুরি বান্ধরে মদিনার সনে, বলুন প্রেমের ডুরি। মানুষ বানাইছে আল্লাহ, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধরে মো মহব্বতে বলুন, প্রেমের ডুরি বান্ধরে মুর্শিদের।
আমার আল্লাহ কি যে মহান প্রেমের খেলা হাসরের ময়দানে খেলাবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। হাসর ময়দানে এক শ্রেণীর আউলিয়া কারাম যখন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি বলে ঘোষণা দিবেন, এটা সহিহ বুখারী মুসলিমে, সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে অন্যান্য কিতাব ও হাদিসটা আছে। এই শ্রেণীর লোকদেরকে বলবে তোমরা জান্নাতি। তারা আল্লাহর কাছে দরখাস্ত দেবে, হে পরওয়ারদিগার, আমাদের সাথে যারা নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, তাদেরকেও দেন, তারা তারা তো আমাদের সাথে জান্নাতি হলো না, তারা তো চলে গেছে জাহান্নামে, হে পরওয়ারদিগার আপনি দয়া করেন। আল্লাহ তাআলা প্রথম ধাক্কায় বলবেন, তোমরা যতটুকু যত যতজন এখানে আসো তোমরা সবাই জান্নাতে প্রবেশ করো, এবং যার কালবের মধ্যে এক দিনার পরিমাণ ঈমান আছে, সহজে বলছি এক পয়সা পরিমাণ ঈমান যার আছে, তাকে তোমরা জান্নাত থেকে নিয়ে আস, জাহান্নাম থেকে নিয়ে আসো এবং জান্নাতে প্রবেশ করাও। তখন এই আউলিয়া কারামের পুরা বহর, সমস্ত আউলিয়ারা জাহান্নামের ভিতরে ঢুকবে। মনে রাখবেন, আল্লাহর ওলিরা জাহান্নামে ঢুকলেও জাহান্নামের ক্ষমতাই হবে না আল্লাহর ওলিদের জ্বালাইবার। এটারও দলিল আছে। তিরমিজি শরীফের একটা হাদিস মিশকাতের মধ্যে উল্লেখ রয়েছে এইভাবে, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা তামাসসুন নার মুসলিমান রাআনি আও রাআ মান রাআনি। হযরত জাবির নবীজির কাছ থেকে শুনে বলেন, আল্লাহর নবী বলেন, উম্মতেরা শুনো, লা তামাসসুন নার মুসলিমান রাআনি, ওই মুসলমানকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। অর্থাৎ আগুনে নামলেও আগুন তার ক্ষমতাই রাখবে না জ্বালাইবার, ওই মুসলমানকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। যেই মুসলমান জীবনে একবারের জন্য হইল আমি রাসূলুল্লাহকে দেখেছে। আপনারা বলুন তো, আল্লাহর ওলিদের সাথে নবীজির দেখা হয় কি হয় না? আওয়াজ দা বলেন, হয় কি হয় না? ইয়া রাসূলুল্লাহ। ফান্দাউক দরবার শরীফ, ফান্দাউক দরবার শরীফ, ঐতিহ্যবাহী ফান্দাউক দরবার শরীফ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।